আজকে আপনাদের জন্য তিনটে টপিক নিয়ে আলোচনা করব। প্রতিবন্ধী ভাতা নিয়ে, মাতৃত্বকালীন ভাতা নিয়ে, ভিজিডির চাউলের বিষয় নিয়ে। এই তিনটে টপিক আপনাদের জন্য আমি আজকে আলোচনা করতে চলেছি। ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখার অনুরোধ থাকবে, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা একদম লেটেস্ট আপডেটগুলো জানতে পারবেন এবং কি কি করণীয় রয়েছে আপনাদের জন্য, ভাতাভোগীদের জন্য কি করণীয়, চাউল কবে থেকে বিতরণ হবে, মাতৃত্বকালীন টাকা কবে আসবে, প্রতিবন্ধী ভাতার টাকা কবে আসবে, এই টপিকটা নিয়েও গুরুত্বপূর্ণ বিষয় ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। I hope ভিডিওটা আপনাদের জন্য খুব ইন্টারেস্ট হতে চলেছে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Tech And Touch চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক সময় আমাকে একটা বিষয়ে প্রায় গালাগালি করেন, বা গালাগালি করলে ভুল হবে না, অনেকে খারাপ ব্যবহার করেন যে ভাই একই কন্টেন্ট কেন আপনি বারবার আপলোড করেন, একই বিষয়ে বারবার আপলোড করার কি কোনো মানে হয়? হ্যাঁ, একই বিষয়ে বারবার আপলোড করার যখনই মানে হয়, আপনারা তো বারবার আমাকে কমেন্টে জিজ্ঞেস করতেছেন ভাই টাকা কবে আসবে, টাকাটা কবে নাগাদ পাওয়া যাবে, এই বিষয়গুলো নিয়ে আমি আর কত ভিডিও বানাবো বলেন। আজকে এই মাসে এই টপিকের উপর ভিডিও বানানো শেষ, আমি পরবর্তীতে অন্য টপিকে শিফট করব, কারণ সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় যে ভিডিওগুলো আমি মেক করি, এই ভিডিওগুলো শুধুমাত্র সাময়িক সময়ের জন্য একটু ভিউ হয়, দেন তারপরে তো ভিডিওগুলো আর ভিউ হয় না অ্যাভারেজলি। আমি যদি অন্য টপিক চ্যানেলে আপলোড করি, আমি মনে করি আমার চ্যানেলটাতে গ্রো করবে, কারণ আপনারা আমাকে ভালোবাসেন, আমার কন্টেন্টগুলো আপনারা বোঝেন এবং সে অনুযায়ী আপনারা কাজ করেন। তো বিষয় হলো, দেখুন আমি যে থাম্বনেইলটা আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে প্রতিবন্ধীর টাকা উপবৃত্তি ভাতা সেপ্টেম্বরে আসবে, এই বিষয়টা নিয়ে আমি কতটুকু কনফার্ম হয়ে ভিডিও বানাতে শুরু করলাম। টপিকটা আমি কতটুকু কনফার্ম হলাম আমি যদি আপনাদেরকে বলি, যখন জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাস হওয়ার পরে কিন্তু প্রথম কিস্তির পেরোলটা চিঠি আসে। সো এই একটা চিঠির অপেক্ষায় আপনারা কিন্তু বহু সময় অপেক্ষা করেন এবং আশায় থাকেন যে চিঠিটা কখন আসবে। চিঠি না আসা পর্যন্ত কেউ কোনোভাবে বলতে পারবে না যে টাকাটা কবে আসবে। টাকাটা আসার আগ মুহূর্তে অবশ্যই চিঠি দিয়ে প্রত্যেকটা অফিসকে জানিয়ে দেওয়া হয় যে এই সময়ের মধ্যে আপনারা পেরোল তৈরি করুন, যাতে ভাতাভোগীদের সুরক্ষিতভাবে টাকাগুলো চলে যায়। এখানে আরেকটা বিষয় হলো যে প্রতিবন্ধী ভাতার টাকাটাও কিন্তু একই সঙ্গে দেওয়া হয়, উপবৃত্তির টাকাটা হয়তো বা দেওয়া হবে। রিসেন্টলি কয়েক মাস আগে উপবৃত্তির টাকা সবার অ্যাকাউন্টে প্রায় এসেছিল, আবার হয়তো বা টাকা সেপ্টেম্বরে আসার সম্ভাবনা আছে। বিভিন্ন গ্রুপ থেকে তথ্যগুলো নিলাম। আর টপিক হলো, যদি কোনো ভাতাভোগী মারা যায় সেই ক্ষেত্রে পরবর্তীতে এই টাকাগুলো কে পায়? দেখুন, পরবর্তীতে 2 কিস্তির টাকা হয়তো বা নমিনি পায়, তারপরে থেকে ভাতাভোগীর ভাতাটা বন্ধ হয়ে যায়। আর আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন যে আমি তো ভাই ভাতার আবেদন করেছিলাম, আমার টাকাটা আসতেছে না কেন? দেখুন, আপনার টাকাটা না আসার পেছনে বেশ কিছু কারণ উল্লেখ থাকে। যেমন আপনার যদি ভোটার আইডি কার্ডের নাম্বারে এগেনস্টে সিম তোলা না থাকে, সিমে যদি কোনো সমস্যা থাকে, অ্যাকাউন্টে যদি সুরক্ষিত না হয়, প্রতারক যদি আপনার অ্যাকাউন্ট থেকে টাকাগুলো নিয়ে নেয়, এক্ষেত্রে কিন্তু আপনার টাকা আসা সাপেক্ষেও আপনি টাকাগুলো উত্তোলন করতে পারবেন না, কারণ প্রতারক চক্র আপনার অ্যাকাউন্টের ফুল অ্যাক্সেস নিয়ে রেখেছে। আপনাদের অফিস থেকে নাম্বারগুলো পরিবর্তন করে নেওয়া বাঞ্ছনীয়। আর রিসেন্টলি আমি যে ভিডিওটা বানিয়েছিলাম কয়েকদিন আগে লাইভ ভেরিফিকেশন সংক্রান্ত বিষয় নিয়ে, যে লাইভ ভেরিফিকেশন একজন ভাতাভোগীর জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, অবশ্যই বহু গুরুত্বপূর্ণ এবং এই টপিকটা বা ভাতাভোগীর সঙ্গে কানেক্টেড। একজন ভাতাভোগী সত্যিকার অর্থে টাকা পাচ্ছে কিনা এই বিষয়টা যাচাই বাছাই হয় এই লাইভ ভেরিফিকেশনের মাধ্যমে। মাতৃত্বকালীনের বিষয়ে আপনারা আপডেট জানতে চাচ্ছিলেন, ইনশাল্লাহ এই মাসে টাকাগুলো চলে আসবে, আপনারা অপেক্ষায় থাকুন। বেশ কয়েকদিন অপেক্ষা করেছেন, আর 2টা সপ্তাহ অপেক্ষা করুন, 2 মাসের টাকা আলহামদুলিল্লাহ দিয়ে দিবে। আর ভিজিটি কার্ডের বিষয়ে যদি আমি আপনাদেরকে বলি, ভিজিটি কার্ডের প্রায় প্রত্যেকটা জায়গায় কিন্তু আবেদন হয়ে গেছে। আমি যদি দেখাই, আমার কাছে আছে একটা ইউনিয়নের টোটাল কাগজ, ওনারা দিয়ে গেল মাত্র অফিসে যে কাগজগুলো এখন ইউএনও স্বাক্ষর করে আমরা বিতরণ শুরু করব। সো প্রায় জায়গাতেই ভিজিটির কার্যকলাপ সম্পূর্ণ শেষ হয়ে গেছে, এখন শুধু বই লেখা হচ্ছে। খুব শীঘ্রই বইগুলো দিয়ে দেওয়ার পর আপনাদেরকে চাউল বিতরণ করা শুরু হবে। ভিজিটির বিষয়ে, মাতৃত্বকালীন বিষয়ে এবং প্রতিবন্ধী ভাতার বিষয়ে তিনটা বিষয় আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম। আর আমার চ্যানেলে এখন থেকে নৃত্য এবং অন্যান্য বিষয়ে প্রতিনিয়ত কন্টেন্ট মেক করবো ইনশাল্লাহ, যদি আপনারা আমাকে সাপোর্ট দেন। রিসেন্টলি আমি শিক্ষার্থীদের জন্য টাইফয়েড বিষয়ে কীভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয় এই টপিকটা নিয়ে ভিডিও বানিয়েছি। আমি আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে এবং আপনারা এই ভিডিওটি দেখে নিজে নিজেই অনলাইনে আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখাবো অন্য কোনো বিষয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।